হ্যালো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন ভারতীয় বাংলার নায়িকাদের মেকআপ ছাড়া দেখতে কেমন লাগে। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কোন কোন নায়িকাকে মেকআপ ছাড়া দেখতে কেমন লাগে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর এখান থেকে কোন নায়িকাকে আপনার কাছে বেশি ভালো লাগে তাও কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেই মেকআপ ছাড়া নায়িকাদের দেখতে অবশ্যই কেমন লাগে। এক নম্বর রয়েছে কোয়েল মল্লিক, যিনি ভারতীয় বাংলার জনপ্রিয় একজন নায়িকা। প্রতিনিয়তই তার movie বের হলেও 2025 সালে তার কোনো movie বের হয় নাই। তবে 2025 সালে আপনাদের দেখাবো যে মেকআপ ছাড়া এই কোয়েল মল্লিককে দেখতে কেমন লাগে। আপনি হয়তো মেকআপ দিয়ে কোয়েল মল্লিকের এমন অনেক ছবি দেখেছেন, তাহলে চলুন মেকআপ ছাড়া তাকে দেখতে কেমন লাগে। এই ভিডিওতে কোয়েল মল্লিক মেকআপ ছাড়া বের হয়েছে, তো কোয়েল মল্লিকের মেকআপ ছাড়া দেখতে আপনার কাছে কেমন লাগলো? জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিককে মেকআপ ছাড়া আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। 5 নাম্বার যিনি রয়েছে তাকে হয়তো আপনি দেখে কল্পনা করতে পারেননি যে মেকআপ ছাড়া তাকে এমন লাগতে পারে। 2 নাম্বার রয়েছে Srabanti চ্যাটার্জি। আপনারা হয়তো তারও movie প্রতিনিয়তই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে, কিন্তু এখন সে movie করছে না কোনোভাবেই। ভারতীয় বাংলার জনপ্রিয় নায়িকা ছিলেন তিনি, বর্তমানে কোনো মুভিতেই অভিনয় করছেন না এই Srabanti চ্যাটার্জি। ইন্ডিয়ার জনপ্রিয় অভিনেত্রী Srabanti চ্যাটার্জি প্রায় প্রতিনিয়তই মেকআপ করে বাইরে বের হন এবং মেকআপ করতে তিনি খুব ভালোবাসেন। জনপ্রিয় অভিনেত্রীকে মেকআপ দিয়ে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এখন দেখে নেই যে উইদাউট মেকআপ, মেকআপ ছাড়া Srabanti চ্যাটার্জিকে কেমন লাগে। এই ছবিটি হচ্ছে মেকআপ ছাড়া। মেকআপ ছাড়া Srabanti কে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। এমনকি Srabanti চ্যাটার্জির মুভিগুলো আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। 3 নম্বর রয়েছে Idhika Paul, যিনি স্টার জলসা জি বাংলা সিরিয়াল নাটকে অভিনয় করলেও ভারতীয় বাংলার কোনো ছবিতে অভিনয় করেননি, কিন্তু বর্তমানে তিনি মেগা স্টার শাকিব খানের সাথে নতুন নতুন movie দিচ্ছেন দর্শকদের। সেখান থেকেই নতুনভাবে ভাইরাল হয়েছেন তিনি। আপনি হয়তো কখনোই Idhika পালের মেকআপ ছাড়া ছবি এখনও দেখেননি, তাই বাস্তবে যদি আপনি Idhika পালেরকে দেখেন তাহলে হয়তো আপনি চমকে যাবেন, চিনতেই পারবেন না এক Idhika Paul না অন্য কেউ। তাহলে চলুন দেখে নেই বাস্তবে Idhika পালের মেকআপ ছাড়া কেমন লাগে। আপনি কি চিনতে পারছেন এই নায়িকাকে? ইনি হচ্ছে Idhika Paul, যিনি প্রতিনিয়তই movie করছেন শাকিব খানের সাথে। তো Idhika পালকে দেখে আপনার কাছে কেমন লাগলো এবং শাকিব খানের সাথে কোন মুভিটি তার বেশি ভালো হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। 4 নম্বর রয়েছে ইন্ডিয়ার আরেকজন জনপ্রিয় নায়িকা, যার movie এখনও বেশ জনপ্রিয়তা পেয়েছিল সোশ্যাল মিডিয়ায়। এখন তাকে নতুন নতুন মুভিতে দেখা না গেলেও মডেলিং হিসেবে দেখা যাচ্ছে প্রতিনিয়তই। বেশ কিছুদিন আগে শাকিব খানের সাথে mimi চক্রবর্তী মডেলিং এবং আইটেম সঙ্গের একটি গানে ড্যান্স করে বেশ জনপ্রিয়তা পেয়েছে এবার বাংলায়।
তো mimi চক্রবর্তীকে আপনি হয়তো আগে কখনোই মেকআপ ছাড়া দেখেননি, তবে আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো mimi চৌধুরীকে মেকআপ ছাড়া কেমন লাগে। তাহলে চলুন দেখে নেই। এই হচ্ছে mimi চক্রবর্তী। তো mimi চক্রবর্তীকে মেকআপ ছাড়া আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। এমনকি mimi চক্রবর্তীর গান এবং নাচগুলো আপনার কাছে কেমন লাগে এবং তার কোন ছবিটি অবশ্যই বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, জানিয়ে দিন আপনার মতামত। ইন্ডিয়ার আরেকজন সুপারস্টার নায়িকা যাকে হয়তো আপনি আগে কখনোই মেকআপ ছাড়া দেখেননি, যার নাম হচ্ছে Nusrat Fatiha. তো তিনিও একজন আইটেম ড্যান্সার এবং অনেক movie করেছেন ইন্ডিয়াতে। তো আজকের এই ভিডিওতে আমরা নুসরাত ফারিয়ার মেকআপ ছাড়া ছবি দেখতে চলেছি, যে বাস্তবে নুসরাত ফারিয়াকে দেখতে কেমন লাগে। তাহলে চলুন দেখে নেই বাস্তবে এই নুসরাত ফারিয়া কতটা সুন্দর, যা দেখে আপনি হয়তো চমকে যাবেন। এতক্ষণ তো আপনারা নুসরাত ফারিয়ার মেকআপ দিয়ে দেখতে পারলেন, এখন নুসরাত ফারিয়াকে মেকআপ ছাড়া কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত, যে নুসরাত ফারিয়াকে মেকআপ ছাড়া কেমন লাগছে। ইন্ডিয়ান কোন নায়িকাকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। কার অভিনয় এবং কাকে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন আপনার মতামত। Nusrat Fatiha নাকি কোয়েল মল্লিক, Srabanti নাকি আরও অনেককেই ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ।